দুর্গাপুরের মুচিপাড়ায় রায় মার্কেটে দুটি হোলসেলার দোকানে চুরির ঘটনা ঘটেছে। অভিযোগ, মঙ্গলবার গভীর রাতে চোরের দল রায় মার্কেটের ভিতরে ঢুকে দীর্ঘদিন ধরে সেখানে নিরাপত্তা রক্ষীর কাজ করা গোপালপুরের বাসিন্দা মহাদেব ধীবরকে বেঁধে রেখে মারধর করে। এরপর দুটি হোলসেলার দোকানে চুরি চালায় দুষ্কৃতীরা। বুধবার সকালে মার্কেট খুলতেই গোটা ঘটনা সামনে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় কাঁকসা থানার পুলিশ। আহত নিরাপত্তা রক্ষীকে উদ্ধার করে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে কাঁকসা থানার পুলিশ। দুর্গাপুর থেকে মনোজ শ্রফের রিপোর্ট, সোজা কথা নিউজ।
এটা শোয়ার পরে এই কাজটা হয়েছে, বুঝলেন তো? এখানে একটা দোকান ছিল, কাজ করেছে, এটা কিছু ভাঙা না, এই কসমেটিক দোকান।
দোকান ছিল দাদা।
কসমেটিক। এসে কি দেখতে পেলেন?
দেখছি এবার শাটার পুরো ভাঙা আছে, পুরো খোলা আছে শাটারটা।
ভেতরে ঢুকে কি দেখলেন? ক্যাশ পয়সা ফয়সা কিছু নিয়ে গেছে?
ক্যাশ পয়সা কিছু হবে, নিয়ে চলে গেছে। আমরা তো জানি না কত ছিল কী ছিল সেটা, চলে গেছে নিয়ে।
এ সিকিউরিটি গার্ড ছিল?
হ্যাঁ, সিকিউরিটি গার্ড ছিল তো।
কি হয়েছে সিকিউরিটি গার্ডের সঙ্গে?
সিকিউরিটি গার্ড ওকে মেরে বেঁধে রেখেছে।
এ আগেও কি এরকম ঘটনা ঘটেছে কি মার্কেটে?
না, কোনোদিন হয়নি, কোনোদিন হয়নি।
পুলিশ এসেছিল?
পুলিশ, হ্যাঁ, পুলিশ এসেছিল।
কি নাম আপনার?
হ্যাঁ, আমার সুরেন্দ্র প্রসাদ।
কিসের দোকান ছিল আপনার?
কসমেটিক দোকান বলুন না।
গার্ডের কাজ করতো।
কোথায় করতো?
মুচিপাড়াতে।
হ্যাঁ, দিয়ে তারপর?
দিয়ে মুচিপাড়ায় কাজ করতে করতে কালকে বলছে রাত্রে চোরে ওকে বেঁধে রেখেছে।
আচ্ছা।
বেঁধে রেখে পরে আর ও ঝাপটাঝাপটি করেছে, করার পর ও ফেলে দিয়ে পরে হয়তো চুরি চপটা করেছে কি জানি না। দিয়ে ও তো একদম সে মানে মরার মতন পড়েছিল। ওইখানকার লোক দেখে 8টা সাড়ে 8টার সময় দেখেছে, দেখেছে যে এই সৎ, এ তো খুব ভালো, এ কোনো কারু অন্যায় করে না, কোনো একটি কারু কোনো জিনিস ইয়ে করে না। ওরা মুচিপাড়ার লোক ওকে খুব ভালোবাসে। তো তারপরে ওরা দেখে পরে ওরা এই নিয়ে এসে ভর্তি করেছে, তারপর আমাদেরকে ফোন করেছে।
ওই সিকিউরিটি গার্ডের কাজ কতদিন ধরে করতো?
তার 25 বছর হলো।
কি চোরেরা এসে বেঁধে রেখেছিল? কি শুনলেন, কি শুনলেন?
হ্যাঁ, বলছে বেঁধে রেখেছিল চোররা, দিয়ে ও চোররাই মারধর করেছে, চোররাই মারধর।
দিয়ে মারধরও করেছে? যিনি কাজ করতেন নাম কি আছে?
মহাদেব ধীবর,
কোথায় বাড়ি?
গোপালপুর।
আপনি কে হন?
আমি ওর স্ত্রী ঝর্ণা ধীবর।
কি নাম আপনার?
রাত্রে সিকিউরিটি গার্ডকে বেঁধে চোর এসে শাটার ভেঙেছে, চুরি করেছে।
কিসের দোকান ছিল?
ওটা সব স্টেশনারি দোকান।
এসে কি জানতে পারলেন?
এসে দেখি যে সকালে একজন খবর দিল যে সিকিউরিটিটাকে বেঁধে দিয়েছে। যখন ওকে তোলা হয় তখন জানা যায় যে চোর এসেছিলো।
কজন সিকিউরিটি গার্ড থাকে এখানে?
একজন।
তাকে বেঁধে রাখা হয়েছিল?
তাকে বেঁধে রাখা, মেরেছে, বেঁধেছে, ওর হাত ভেঙেছে।
আচ্ছা, তো থানা থেকে এসেছিল পুলিশ?
থানাতে সকালে এসেছিলো, আবার এখনও এসছে আবার।
আতঙ্কের মধ্যে আছেন?
সবাই আতঙ্কতে আছে।
এরকম আগে ঘটনা ঘটেছিল এরকম?
এই 40 বছর আগে হয়েছিল একবার, এই ঘড়ি দোকানে হয়েছিল।
কি নাম আপনার?
আমার নাম উদয় গুপ্ত।
ওষুধের দোকান?
দোকান।